Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন blog দেওয়া হয়নি নানান রকম সমস্যার কারণে। আসলে পুজোর সিজন চলছে আর আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাচ্ছি, তো তোমাদের ভালোবাসার কারণে, ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদের কারণে টুকটাক অর্ডার আছে, তো সেই কারণে সেই অর্ডারগুলো বানাতে একটু ব্যস্ত ছিলাম, তাই অর্ডার মানে কাজগুলো করা হয়নি, এডিটের কাজ। তো যাই হোক, এই ব্লগটা তো রান্না পুজোর blog, তোমরা দেখেই বুঝে গিয়েছো। আর এই ডেটটা ছিল 16 তারিখ, মানে ভাদ্র মাসের শেষ রাতে। আমরা ইভিনিংয়ে আনাজ টানাজ কাটাকুটি করছিলাম, কারণ সারা রাত ধরে রান্নাটা হবে। আর সকালবেলা মানে আশ্বিন মাসে খাওয়া দাওয়া হবে। 17 তারিখে বিশ্বকর্মা পুজো, তো 17 তারিখের দিন আমাদের বাড়িতে উনুন জ্বলে না, আমাদের বাড়িতে ওই ঠান্ডা যে আগের দিন রান্নাটা হয় সেটাই কিন্তু খাওয়া হয়, নিয়ম এটাই। তো এখানে দেখতে পাচ্ছ মা তো নিচে বসতে পারে না পায়ের সমস্যার কারণে, তাই সবাই মিলে হেল্প করছিলাম। মা মোটামুটি সবই করে রেখেছিল, আমরা শুধু টুকটাক দেখানো হেল্প করছিলাম আর কি। মা নিচে বসতে পারে না, সেই কাজগুলো করে দিচ্ছিলাম। এখানে আমি আছি, শুভ আছে, আমার বড়দির ছেলে আছে, আমার বাবু আছে মানে আমার ভাই। তো সবাই মিলে এখানে আনাজ কাটার হেল্পটা করছিলাম। তবে মাই মোটামুটি রান্নাটা সবই করেছিল, আমি একটু ভাজাভুজিতে হেল্প করে দিয়েছিলাম। আর তারপরে আমরা বসে গিয়েছিলাম আমাদের কারিগরি দেখাতে, মানে আমরা পরের দিন তো ঘুড়ি ওড়াবো, বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি ওড়াবো। আর সেই ঘুড়িতে আমরা আমাদের মনের কথা, আমাদের প্রতিবাদ লিখে দিয়েছিলাম। তো এইটা আমরা দেখেছি যে অনেকেই আমাদের মতনই করে পরের দিন লিখেছিল, কারণ সবার মনে তো একই ডাক না, সবার সুর তো এখন একই, সবাই আমরা জাস্টিস চাই। তো এটা ছিল পরের দিন সকালবেলা, যেই টাইমে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে ঠাকুরের জন্য পুজোর আয়োজন করা হচ্ছিল। আর এই পুজোটা কিন্তু উনুনকেই দেওয়া হয়, কারণ উনুনে রান্না করা হয় আগের দিন। আর ওই উনুনের মধ্যেই মনসা যে গাছ আছে, সেই মনসা গাছের ডাল ভেঙে এনে রেখে আর কাশফুল দিয়ে পুজো করা হয়। সাথে কিন্তু শাপলা থাকে। শাপলাগুলো কি হয়, যে রান্না হয়েছে হাঁড়িতে, ওই হাঁড়ির মধ্যে মালা করে পরিয়ে দেওয়া হয়। তো মা সেই মালা করে পরিয়েও দিয়েছে, আর ঠাকুরকে আগে খাবার দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে আমাদের সবার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে খাবারের জিনিসগুলো দেখাই। এখানটা দেখতে পাচ্ছ নিচে ভাত আছে, মানে যেটা পান্তা ভাত বলা হয়। আর এই হাঁড়িটায় ঠাকুরের ভাত, আর পাশে আছে পায়েস। আর এখানটা আছে ভাজা ভুজি, ঢেঁড়স ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়া, নারকোল ভাজা আছে। আর তরকারি আছে দু রকমের, একটা তো ডাল চচ্চড়ি করতেই হয় নিয়ম, দ্বিতীয়ত পুঁই শাক দিয়ে কুমড়ো আলু চিংড়ি দিয়ে তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, নানান রকম ভাজা। আর আরও কিছু হয় আমাদের, সেগুলো এবছর হয়নি, কারণ এবছর খুব বেশি বড় করে হয়নি।
বিশ্বকর্মা পুজোর টুবং টুবং হচ্ছে এখানে।
নাহলে তো কাটা খাবেই।
এই যে কালো মনু এখানে রোদে দাঁড়িয়ে ইয়ে করছিল, লাটাই ধরেছিল কালো মনু।
সেটা উঠছেই না।
এই কালোদা চা খাও। হ্যাঁ
মাঠে সব ঘুড়ি লুটছে, দেখতে হবে কোথায় ঘুড়ি।
সুতো গুটিয়ে নাও।
ঘুড়ি উড়াতে পারছি, ওইদিকে ঘুড়ি উড়াবো, ঘুড়ি উড়াবো। কি করে ঘুড়ি কাটবে ওরা যদি দেখে।
দিয়েছে লাটাই ধরার? হ্যাঁ,
প্যাট খেলছিলাম।
প্যাচ খেলছিলি?
হ্যাঁ, তাহলে ওই ছেলেটা একদম আমার ঘুড়ি কাটাই বন্ধ করে দিল।
ও
দে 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 দে।
আরে চেত্তা দিতে হবে না, দে, মুড়ে টুড়ে গেল তো।
হ্যাঁ ঠিক আছে, দে দে।
যা
এই যা
দাঁড়া, সুতো আছে।
সবই ঘোরাচ্ছিস না? কেটেছিস কাউকে? কেটেছিস?
দাঁড়া দাঁড়া, ব্যাস হয়ে গেল। দাঁড়া দে, ঠিক করতে হবে এটা। মাথাটা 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 ছাড়।
ও ভাই।
পচা কেটে।